সভাপতির দেখা নাই তাই সংগ্রাম চলছে চলবে চলছে চলবে ডবল ডবল চাকরি কয় প্রতিশ্রুতির পূরণ নাই তাই সংগ্রাম চলছে চলবে চলছে শুরুতার সঙ্গে বাধুবাহিত বলতে পারে আমাদের মানবীয় মৌমিত বেরোচ্ছিস তিনি আগামী ছাব্বিশে ভোট আছে

আমরা বলছি প্রতিশ্রুতি পূরণ করুন বর্ষা সভাপতি যে 50000 শূন্যপদে কথা বলেছেন উনি আপনার গ্রিন সিগন্যালের জন্য আটকে রেখেছেন সেই গ্রিন সিগন্যালটা আপনি দিন এবং 50000 শূন্যপদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হোক আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব আমরা আমাদের আন্দোলন চালিয়ে আমরা চাই না বসে থাকতে আমরা চাই স্কুলে যেতে আমরা চাই চক ডাস্টার হাতে নিয়ে শিশুদের শিক্ষা দিতে তাদের পালন আমরা প্রতিবাদ জানাচ্ছি সরকার আমাদের শিক্ষা VARCHAR শতকে ঘুরে ঘুরে মেরে ফেলে দিচ্ছে তাই আমরা শোক জ্ঞাপন করতে কালো পতাকা আর কালো থিম এবং সরকার যে નિર્লজ্জতা নিদর্শন দিচ্ছে তার জন্য আমরাও লজ্জিত সরকারের এই কুকর্মে আমরাও লজ্জিত চলছে